দমনে আলেমদের ভূমিকা। তো আলেমরা কি ভূমিকা পালন করতে পারেন এ নিয়ে যদি আমরা চিন্তা করি তাহলে যে জিনিসগুলো পাবো, একটা জিনিস মনে রাখতে হবে যে আলেমদের কি ভূমিকা হবে এটা আলেমরা যদি বের করেন সেটা হবে সন্তোষ মানে সম্মানজনক, আর যদি অন্যেরা বের করে দেয় তো সেটা হবে অসম্মানজনক, দাসত্ব। বিধায় এদেশে এই ধরনের জাতীয় আন্তর্জাতিক বিষয়ে কি করতে হবে এই দায়িত্বটা আলেমদের নিজেদের ঠিক করতে হবে। আমরা কি করব, কিভাবে করব, যে মানহাজের কথা আমরা শুনছি, করণীয়টা আমাদেরকে ঠিক করতে হবে। আমরা যে কোনো কারণেই আজকে অবস্থার শিকার। আমাদের এখানে ডাবল ডিউটি দরকার আছে। একটা হচ্ছে ধরেন যে জায়গাগুলোতে অ্যাক্সিডেন্ট হচ্ছে এ জায়গায় আমরা থাকলে আলেমও মরবে, জালেম মানে সাধারণ মানুষও মরবে, অর্থাৎ সন্ত্রাসের শিকার আমরা হচ্ছি সাধারণ সব মানুষের মতো। আর একদিকে তহমতের শিকারও আমরা হচ্ছি, একদিকে সন্ত্রাসের শিকার আর একদিকে অপবাদের শিকার। এইটা আলেম ছাড়া এই জনবসতি এবং গোটা দুনিয়াতে মুসলিম উম্মা ছাড়া আর কেউ ভোগ করছে না। গোটা মুসলিম উম্মা দুইটা যন্ত্রণা ভোগ করতেছে, বাংলাদেশের আলেমরা দুইটা যন্ত্রণা ভোগ করছে, একটা হলো তহমাত আর একটা হচ্ছে সাধারণ সন্ত্রাসের শিকার। বিধায় এই ডবল বিপদে থাকার পরেও যদি আমরা আমাদের মধ্য থেকে করণীয় নির্ধারণ করতে না পারি তাহলে আমাদেরকে অন্যরা ঠিক করে দেবে, আমরা গোলাম যেমন আছি আরও বড় গোলাম হয়ে আমরা কাজ করব। সেজন্য আমাদেরকে ঠিক করতে হবে এবং আজকের এই সময় ঠিক হয়ে যাবে বিষয়টি এমন না। তবে আলহামদুলিল্লাহ আজকে যারা বসেছেন এই মানুষগুলোর মাধ্যমে আল্লাহ জাতিকে দিশা দেবার মতো একটি পথ বের করে দিতে পারেন বলে আমি বিশ্বাস করি। আমি মনে করছি যে এদেশের আলেমদের মাথায় বিদ্যুৎ আছে, এটা বাংলাদেশের প্রতিটি তৌহিদি জনতার ঘরে আলো জ্বালাবার, বাতাস দেবার মতো সক্ষমতা রাখে, শক্তি রাখে। এখন নাই কি? নাই হচ্ছে সঞ্চালন ব্যবস্থা, যোগাযোগ নাই। আমি এটাকে বলি ইন্টালেকচুয়াল টাওয়ারিং। ইন্টালেকচুয়াল টাওয়ারিং, আলেমদের সংযোগ দরকার, সংযোগ স্থাপন দরকার। আমি কাউমি না, আমি আলিয়া না, আমি মাক্কি না, আমি মাদানি না, আমি আজহারি না, আমি মুসলিম। যে ইউনিটির প্রশ্ন এসছে, তাহলে প্রথম কাজ প্রতিকারের জন্য আমি মনে করি যে আলেমদের কাছে নলেজ আছে, এই নলেজটা পৌঁছাতে হবে এদেশের প্রতিটি তাওহিদি জনতার কাছে পৌঁছাতে হবে। যিনি আমাকে গালি দিচ্ছেন তাকেও দেব, যিনি আমাকে সহানুভূতি দিচ্ছেন তার কাছেও পৌঁছাতে হবে। পৌঁছানোর জন্য আমাদের টাওয়ারিং দরকার। সেই টাওয়ারিংটা হবে সমাজের প্রত্যেকটা মানে প্রফেশনালদের প্রতিনিধি দিয়ে, যেমন মিডিয়ার প্রতিনিধি, ইলেকট্রনিক, প্রিন্ট, আলিয়া, কাউমি, জেলাভিত্তিক প্রতিনিধি, উপজেলা ভিত্তিক প্রতিনিধি, মসজিদ ভিত্তিক প্রতিনিধি, যত পেশায় আমাদের দেশের আলেমরা আছেন, সম্পৃক্ত আছেন, এবং যত ভাগে ভাগ করা যায় ততটা সেক্টর ভাগ করে প্রত্যেক সেক্টরে আলেমদের একটি নেটওয়ার্ক গড়ে তোলা দরকার। এটাকে ইন্টালেকচুয়াল টাওয়ারিং আমি মনে করি। এই টাওয়ারিংয়ের মাধ্যমে আমাদের মেসেজগুলো আমরা পৌঁছাতে চাই।
এই মেসেজগুলো হতে পারে ফেসবুকে একটা সাইট আমরা করে নিতে পারি, হতে পারে ওয়েবসাইটে আমরা একটা ওয়েবসাইট খুলতে পারি যে সন্ত্রাস ও জংগিবাদ দমনে আলেমদের করণীয়, বা আলেমদের একটা সাইট খুলে মানে ডে টু ডে আমাদের আপডেটগুলো আমরা সেখানে দিতে পারি, আমাদের অ্যাক্টিভিটিসগুলো আমরা দিতে পারি, এবং আমরা ওপেন দিয়ে দেবো ওয়েবসাইটে। সরকার দেখবে, বিরোধীরা দেখবে, পক্ষের লোক দেখবে এদেশের কোন আলেম কী ভূমিকা রাখছে, কয়টা সেমিনার, কয়টা সিম্পোজিয়াম, কয়টা মত বিনিময় সভা করছে, কি বলছেন, তাদের চিন্তা কী, কারণ এটা স্পষ্ট থাকবে। তাহলে সারা দেশের আলেমরা ফেসবুক দিয়ে হোক, ওয়েবসাইট দিয়ে হোক, মেসেজ দিয়ে হোক, পত্রিকা দিয়ে হোক আসবেন আশা করি, মিডিয়ার মাধ্যমে হোক আসবেন। তো এক নম্বর কাজ হচ্ছে, তাহলে আমি বলতে চাচ্ছি যে আলেমদের করণীয় আলেমদের ঠিক করতে হবে। আলেমরা ডাবলভাবে মানে বিপদগ্রস্ত, একটা অপবাদের শিকার আর একটা ঘটনার শিকার। সন্ত্রাস হচ্ছে ব্যাপারে সন্দেহ নেই, আর্টিসানে লোক মারা গেছে সন্দেহ নেই, তারপরে যে ঘটনাগুলো ঘটছে এগুলো বাস্তব। এই বাস্তবতাকে মেনে নিয়ে সরকার ভাবছে, এদেশের সচেতন জনগোষ্ঠী ভাবছে, আলেমরা কি ভাবছে, এই ভাবনাটাকে আলাদাভাবে তুলে ধরতে হবে। মানুষ গ্রহণ করবে সেটাই যেটা বাস্তবানুগ, যেটা সঠিক, যেটা যথার্থ। হয়তো সাময়িক মেকানিজম দিয়ে, ক্যামাফ্ল্যাক্স দিয়ে মানুষকে কিছু সময় বোঝানো যাবে, কিন্তু আলেমরা তাদেরটা যদি সঠিকভাবে তুলে ধরতে পারেন তাহলে একসময় বুঝবে না আলেমদের এটি একটি সঠিক বিশ্লেষণ ছিল। ইতিহাসে এরকম বহু বিশ্লেষণ আছে। এই উপমহাদেশের স্বাধীনতার জন্য আন্দামানের মাটিতে প্রথম পা রেখেছে আলেমেরা। এই উপমহাদেশের স্বাধীনতা আন্দোলনে কে কি ভূমিকা রেখেছে সব আছে। আলেমদের স্বর্ণোজ্জ্বল ভূমিকা আমাদের কাছে পরিষ্কার আছে। আমাদেরকে ইতিহাসের অংশ হতে হবে ইনশাআল্লাহ। আমরা দুনিয়াতে ইতিহাসের অংশ আমাদের টার্গেট না, আমরা আল্লাহর সন্তুষ্টির জন্য, ইসলাম এবং ইসলাম প্রিয় মানুষের মুক্তির জন্য আমরা ভূমিকা রাখবো আশা করি। এরপরে আমাদের কথা বলা এবং কাজের ধরন আমরা মনে করি যে একটু চিন্তা করবে এভাবে, আমার সময় ক্রস করলে আমি 2-1 মিনিট চেয়ে নিচ্ছি। সেটা হচ্ছে, আমরা যখন লেখাপড়া শিখেছি, আমরা যখন বক্তৃতা দেওয়া শিখেছি, যখন আলোচনা করা শিখেছি, আজকে যখন বলছি এটা এক পরিবেশ না। আমি অনেক সময় বলি যে আমরা সাঁতার শিখেছি কেউ নদীতে, কেউ সমুদ্রে। এখন আমাদেরকে জায়গা দেওয়া হয়েছে যে হ্যাঁ সাঁতার কাটতে পারবা, তবে পুকুরে, নদীতেও নামতে পারবা না, সমুদ্রেও না। বিধায় আমাদের সেই সমুদ্রের হাত পা নাড়া এখানে নাড়া যাবে না, নদীর হাত পা নাড়া নাড়া যাবে না। এখন সমুদ্রে নদীতে শিখেছি, তবে এখন পুকুরে সাঁতার কীভাবে দিতে হয় এই অভ্যাস নিয়ে কথা বলা দরকার, না হলে প্রথমে রণে ভঙ্গে যাবে, আমরা সেটা করতে চাই না। এরপরে আলেমদের মধ্যে হীনমন্যতা যেন না থাকে। আমরা অনেক সময় মনে করি ওরা অপরাধী বলছে তাই আমি মনে হয় অপরাধী, এটা যেন না থাকে। আমি স্পষ্ট, আমার জীবন স্পষ্ট, আমি কোথাও কোনোভাবে ভিতরে প্রকাশ্যে দিনে রাতে আমি কোনো কাজের সাথে জড়িত না। হ্যাঁ, দুনিয়ার সব মানুষ আমাকে অপরাধী বলতে পারে, আমি যদি না হয় বাস যথেষ্ট। এটি একজন আলেমের জন্য সবচেয়ে বড় কথা থাকবে। এজন্য হীনমন্যতা দূর করতে হবে। দ্বিতীয়ত হচ্ছে দুনিয়ার সবাই দোষারোপ করুক, আমি কাউকে দোষারোপ করব না। দোষারোপ করা ইসলামের ওই যেটা আমরা বলেছি যে সমাজ এবং পরিবেশ সংশোধনের যে মানহাজ ইসলাম শিখিয়েছে, সেই মানহাজে দোষারোপটা নেই।
বিধায় আমাকে গালি দিক, আমি পাল্টা গালি দিব না। ও আমাকে বন্ধ করে দিতে যাচ্ছে, আমি বলবো না ওকে বন্ধ করে দাও। সে আমার নাম বারবার নিচ্ছে মাদ্রাসা বন্ধ করুক, আমি বলবো না নর্থ সাউথ বন্ধ করে দাও। আমি বলবো যারা অপরাধী তাদের ব্যবস্থা করা হোক। কোনো প্রতিষ্ঠান প্রাতিষ্ঠানিকভাবে অন্যায় করে না, কোনো মানে দল দলীয়ভাবে অন্যায় করে না, করে সেই দলের কিছু মানুষ, কিছু ব্যক্তি বা বিচ্ছিন্নভাবে। সেই জন্য ওরা আমাদেরকে দলীয় বা প্রাতিষ্ঠানিক দোষারোপ করুক, আমি দলীয় প্রাতিষ্ঠানিক দোষারোপ করব না। ওরা যে ভাষায় গালি দেবে আমি সে ভাষায় দিলে তো আর আমি আলেম হলাম না। ওরা যে ভাষায় আমার সমালোচনা করে আমি সেভাবে সমালোচনা করলে তার হলাম না। মানুষ যেন আমার সমালোচনায়, আমার উত্তরে, আমার আলোচনায় ইসলামের সৌন্দর্য দেখে। আমি আমার কথা না বাড়িয়ে, আমি যাদের সাথে সামনে কথা বলছি আমি সবারই প্রায় ছাত্রবৎ, দু একজন ভাই আমার স্নেহাস্পদ আছেন। আমি আজকে শুধু যে জিনিসটা আপনাদের সামনে আবারও আনতে চাচ্ছি সেটা হলো যে সন্ত্রাস দমনে আলেমদের ভূমিকা, এটা আলেমদেরই নির্ধারণ করতে হবে। আলেমদের একটা ইন্টালেকচুয়াল টাওয়ারিং প্রজেক্ট নিয়ে এই কাজটা করতে হবে, যেটি ইতিমধ্যে অনেকখানি হয়েছে আলহামদুলিল্লাহ। এখানে যারা আছেন প্রত্যেকেই প্রতিনিধি, এই প্রতিনিধিদের মাধ্যমে প্রতিটি ঘরে কিভাবে আমরা বিদ্যুতের লাইন টেনে আলো এবং বাতাস পৌঁছাবো সেই দায়িত্ব আমাদের বের করতে হবে। আর এক্ষেত্রে ইউনিটির কোনো বিকল্প নেই, যেটা ফরজ, যেটা ফরজ, যেটা ফরজ, এই কাজটার ব্যাপারে আমাদের ভাবা দরকার। আর আজকে লাশ কাঁধে নিয়ে কার জামা সুন্দর, কার জামা ভালো, কার বাড়ির রান্না ভালো, কার বাড়ির রান্না খারাপ, কে বোখারি পুরা পড়েছে, কে সিলেবাসে সামান্য পড়েছে, এই যুক্তি এখন দরকার নেই। এখন আমাদের কাঁধে লাশ, তার সৎকার করতে হবে, আর আমাকে কবর দিয়ে এসে আমাকে বেঁচে দাঁড়াতে হবে। এই বধ্যভূমিতে দাঁড়িয়ে এর চেয়ে বেশি কথা বলার সুযোগ নাই। এই।